ইরাবতীর চুপকথা।
এই একই কথা তুমি আমাকে বারবার বলে যাবে?
হ্যাঁ, বারবার বলে যাব।
এসব তুমি আমাকে দির জন্য বলছো, তাই না? তুমি ভাবছো আমাকে অস্বীকার করে তুমি দিকে পেয়ে যাবে, তাই তো? না, পাবে না। Don't forget ব্রত, আমি এখনো তোমার ওয়াইফ। আর আজ আমি তোমাকে বলছি, তুমি দিকে কোনো দিনও পাবে না। দি তোমার কোনো দিনও হবে না, কোনো দিনও না।
বললে তুমি? What did you say? কি বললে?
কি করছো তুমি এটা?
হ্যাঁ, কি বললে? কি বললে? কি বললে? আর কোনোদিনও যদি এই কথাটা বলেছো না, তাহলে আমি তোমাকে,
ছাড়ো আমাকে, ছাড়ো।
এই শোনো, তুমি ইরা আর আমার মাঝখানে কোনোদিনও যদি এসেছো তাহলে I'll kill you, বুঝেছো? I'll kill you,
কি করছো?
I'll kill you.
বলছি, কেমন দম বন্ধ লাগছে না? মানে ঘরের সব দরজা জানলা বন্ধ তো, তাই। জানলাগুলো খুলে দিই? আসলে আমার অভ্যেস নেই তো, কেমন যেন অস্বস্তি হয়। খুলে দিই?
আজ আপনাকে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ আমি না বললেও আপনি আমার মনের কথা সবই বোঝেন। আমিও কিন্তু আপনার মনের কথা একটু একটু জেনে গেছি।
আপনি আপনি আমার ডায়েরি পড়েছেন? দিন আমায়, আমার দিন। আপনি জানেন না অন্যের ডায়েরি পড়তে নেই?
আপনি একমাত্র মানুষ যে আমি কিছু না বললেও, বলুন না ইরাবতী, আমি আপনার মনের কথা আপনার মুখ থেকে শুনতে চাই।
আপনি ডায়েরি থেকে বাংলা লেখাও পড়ে ফেলছেন। বাংলাটা তো বেশ ভালোই শিখে গেছেন দেখছি।
সাথে বাংলা দিদিমণি থাকলে বাংলা না শিখে উপায় আছে?
ঠিক আছে ঠিক আছে, আর যা যা বলার বলে নিন, তারপর আমারও সুযোগ আসবে, একটা সুযোগ পাই।
কি বললেন? আবার বলুন, কি বললেন?
আমি একটু বসতে চাই, পায়ে ব্যথা করছে, সারা সন্ধে ওখানে দাঁড়িয়েছিলাম তো, বসি।
পারমিশন নিচ্ছেন? এটা আপনারই ঘর, যেখানে ইচ্ছা যখন ইচ্ছে বসতে পারেন, আমার পারমিশন নেওয়ার দরকার নেই।
যথা আজ্ঞা মহারাজ।
এই তো আবার আপনি ফর্মে চলে এসেছেন। সোফা থেকে গিয়ে খাটে বসুন।
ওমা কেন?
আপনি তো বলেন খাটে হাত পা ছড়িয়ে বসার মজাই আলাদা, আর আমি চাই আপনি খাটে গিয়ে মজা করে বসুন।
নাও ঠিক আছে,
যেতে বললাম তো আপনাকে। রোজই আপনি চোখ পাকান, এবার আমার পালা। কেমন লাগছে বলুন?
মন্দ না। কি সুন্দর সবটা সাজিয়েছে না?
হ্যাঁ, মেঘনা আর অভিক যখন দায়িত্ব নিয়েছে সেটা ভালোই হবে। বলছিলাম একটা কথা বলার ছিল, মানে একটা জিনিস। ড্যাড বলছিল আজকের দিনে ওয়াইফকে একটা স্পেশাল গিফট দিতে হয়, তাই জন্য আপনার জন্য একটা গিফট, মানে আমি জানি না আপনার পছন্দ হবে কিনা।
আপনি যাই আনবেন আমার পছন্দ হবে। তবে গিফটটা তো আপনি এনেছেন আপনার ড্যাডের কথা রাখতে।
ব্যাস, আপনি সব কথা তো ঘুরিয়ে ধরেন কেন বলুন তো? ইরাবতী, আপনি যে আমার জন্য কতটা, সেটা আমি কোনোদিনই মুখে বলে বোঝাতে পারবো না। এই গিফটটাও খুব সামান্য, তবে আজ আমি একটা কথা বলতে চাই। আমি আপনাকে ভালোবাসি।
না মানে আপনি রোগা হয়ে গেছেন।
মোটেও না, আমি যেমন ছিলাম ওরকমই আছি।
হতেই পারে না, আমার চোখের আন্দাজ কখনো ভুল হতে পারে না।
শুনুন, আংটি কিনতে গেলে না আঙুলের মাপ নিতে হয়, ওই চোখের আন্দাজে হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি চেঞ্জ করে নিয়ে আসবো।
উপহার দিলে সেটা ফেরত নিতে নেই। ঠিক আছে, আমি না হয় একটু মোটা হয়ে যাব।
আর আমার গিফট?
আমি তো কিছু
ইরাবতী, এতদিন আপনাকে সবার জন্য গান গাইতে শুনেছি, আমার জন্য কখনো তো গান নেই। আর আমার জন্য একটা গান গাইবেন?
আপনার জন্যেও গিয়েছি, আপনি বুঝতে পারেননি।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
এই শর্ত।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, বাতাস।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
গান গাইছে গান, আমার লাইফে সব রং কেড়ে নিয়ে এখন তোর মহান দি গান গাইছে।
জিলি, জিলি চুপ কর না বাবা।
আরে ও আমার ম্যারিড লাইফটা পুরো ডিস্ট্রয় করে দিয়েছে ছোটি। তুইও দেখে নিস, আজ আমি তোকে বলে রাখছি, ও ওর ম্যারিড লাইফে কোনো দিনও সুখী হবে না, কোনো দিনও না।
মিস্টার চ্যাটার্জি, আমি বলছিলাম।
কি? কাল সকালে কিন্তু ড্যাডকে নিয়ে মাকে আনতে যাচ্ছি, আপনার মনে আছে তো?
আগে হ্যাঁ মহারাজ, ভালো মা সবটা জানলে কি খুশি হবে না? আমার তো খালি মনে হচ্ছে কখন সকালটা হবে।
আর আমার মনে হচ্ছে এই রাতটা যেন শেষই না হয়।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।